সবাইকে জয় যিশু। আজ আমরা প্রার্থনা করব যাতে ঈশ্বর আমাদের রোগ থেকে সম্পূর্ণভাবে সুস্থ করেন। বিশ্বাসের এই প্রার্থনায় খ্রিস্টের শান্তি এবং প্রবোধ সুখ্রিস্টের অনুগ্রহ আপনার সাথে থাকবে। ঈশ্বরের সন্তানেরা, আজ বিশ্বাস সহকারে যে আরোগ্যের প্রার্থনা করতে যাচ্ছি তার আগে আসুন আমাদের হৃদয় খুলে প্রভুর কাছে সমর্পিত হই, কারণ ঈশ্বর আজ আমাদেরকে আশীর্বাদ করবেন। যীশুর নামে আমি আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন। যদি আজ আপনি অসুস্থ আছেন, সেটা যে করে বেদি হোক না কেন, ঈশ্বর আজ আপনার জীবনে আশ্চর্য কাজ করতে যাচ্ছেন, তাই বিশ্বাস রাখুন। আজকের এই ভিডিওতে এক শক্তিশালী প্রার্থনা রয়েছে যা আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। এটা মনে রাখবেন যে পবিত্র স্বর্গীয় পিতা, যিনি আমাদেরকে ভালোবাসেন, যারা তার কাছে চায় তাদের তিনি কখনো ফিরিয়ে দেন না। ঈশ্বরের সন্তান, বাইবেল আমাদেরকে বলছে আমাদের কথায় শক্তি এবং ক্ষমতা রয়েছে, আর তা যখন ঈশ্বরের বাক্যের সাথে যুক্ত হয় তখন সেটা আরও শক্তিশালী হয়। তাই আসুন আমরা সুস্থ হওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। পবিত্র স্বর্গীয় পিতা, আজ আমি তোমার সামনে উপস্থিত হলাম, কারণ তুমি সর্বশক্তিমান ঈশ্বর। তুমি বিশ্বের ত্রাণকর্তা, যার নাম ইমানুয়েল, অর্থাৎ আমাদের সঙ্গে ঈশ্বর। কারণ প্রভু, তুমি সবসময় আমাদের সঙ্গে সঙ্গে থাকবে। হে পিতা, তুমি মহান এবং তোমার ভালোবাসার শেষ নেই, কারণ তুমি আমার পাপের জন্য ক্রুশে জীবন দিয়েছ। তাই প্রভু, আমি বিশ্বাস করি যে তুমি আমার মুক্তিদাতা ঈশ্বর। হে পিতা, তুমি ঐশ্বরিক আরোগ্যকারী ঈশ্বর, যিনি আমাকে মায়ের গর্ভে বুনেছেন এবং এখনও আমাকে বাঁচিয়ে রেখেছেন। তাই হে প্রভু, আমার এই জীবনের জন্য তোমাকে ধন্যবাদ দেই এবং কৃতজ্ঞতা জানাই যে এখনও আমাদের দেহে প্রাণ রয়েছে এবং তোমার গৌরব করবার সুযোগ পেয়েছি। হে পিতা, আমি স্বীকার করি যে এই দেহ তোমার মন্দির, যেখানে তোমার পবিত্র আত্মা বাস করেন। তাই পিতা, আমি স্বীকার করি যে তুমি আমার জীবন্ত ঈশ্বর, তুমি ছাড়া আমার কোনো মূল্য নেই, কারণ তোমার পবিত্র রক্ত দিয়ে তুমি আমাকে কিনে নিয়েছ। তোমার জন্যই এখন আমি বেঁচে আছি। হে পিতা, যদিও অসুস্থতা, ব্যথা বা দুর্বলতা আমার দেহে ঘিরে রয়েছে, কিন্তু আমি এটাও জানি যে তুমি সেই ঈশ্বর যিনি আমাকে সুস্থ করতে পারেন। তাই আমি সেই যিশুর নামে ঘোষণা করি, আমার শরীর থেকে সকল রোগ ব্যাধি দূর হয়ে যাক। যিশাইয় তিপ্পান্ন অধ্যায় তার পাঁচ পদ বলছে, তিনি যে আঘাত পেয়েছেন তার দ্বারাই আমরা সুস্থ হয়েছি। তাই হে প্রভু, আমি বিশ্বাস করি যে কেবলমাত্র তুমি পারো আমাকে সুস্থ করতে। হে পিতা, ক্রুশে তোমার পুত্রের রক্ত আমার সম্পূর্ণ আরোগ্যের জন্য যথেষ্ট। হে প্রভু, এই মুহূর্তে তোমার আরোগ্যময় হাত বাড়িয়ে দাও। আমার শরীরের প্রতিটি অংশে, প্রতিটি কোষ এবং টিস্যুর মধ্যে শক্তি সঞ্চারণ করো, আর আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সক্রিয় করো এবং আমাদেরকে স্পর্শ করো। হে পিতা, আমার শরীরের মাথা থেকে পা পর্যন্ত যেখানে ব্যথা বা যন্ত্রণা রয়েছে সেখানে ছুঁয়ে দাও। প্রভু, তোমার বাক্য গীতসংহিতা একশো সাত অধ্যায় উনিশ থেকে তার কুড়ি পদে বলা হয়েছে, যখন আমরা বিপদে পড়ে তোমাকে ডাকি, তখন তুমি তোমার বাক্য দিয়ে আমাদেরকে সুস্থ করবে এবং নিশ্চিত মৃত্যু থেকে আমাদের উদ্ধার করবে। হে পিতা, বাইবেলে আমি অনেক অল